পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেখতে পাচ্ছেন আমরা ছোটখাটো একটা আয়োজন করছি। মাশাআল্লাহ, এই প্রবাস জীবনে আমাদের প্রবাসী সাথের ভাইরা আছে। আসলে কি করব, এখানে তো এটাই আমাদের খুশি। দেশে অনেক আনন্দ করে সবাই ঈদ করে, কিন্তু এখানে আমাদের এইটা আনন্দ। জলিল ভাই, কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই। মাংসের আয়োজন চলতে আছে, আমরা মাংস রান্না করবো, কাচ্চি বিরিয়ানি পাকাবো। গোস নিয়ে আসছি সব বাঙালি থেকে, দেখতে পাচ্ছেন আপনি, আমরা এই মাত্র আয়োজন করতে আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই প্রবাস জীবনে কতটা কষ্ট করে যে আমাদের জীবন কাটে, আসলে এটা বলার ভাষা নেই। মা, বাবা, স্ত্রী, ভাই, বোন কেউ আসলে আমাদের সাথে নাই, তারপরও আমরা এই প্রবাস জীবনে হাসি দিতে হয়। মুখে হাসি থাকে কিন্তু অন্তরে অনেক কষ্ট থাকে, কিছুই করার। মোর্শেদ ভাই, জলিল ভাই, এমনকি হোসেন এই আছে, ছোট ভাই আলী ইউসুফ, মাশাআল্লাহ। এই যে মশলা, তারপর রাইস কুকার। হোসেন, কি অবস্থা হোসেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
ও, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, খুবই আনন্দতে আছে। আসলে প্রবাস জীবনে এটাই আমাদের ঈদ আনন্দ। কি অবস্থা ইউসুফ? খালি গায়ে?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় অনেক ভালো, অনেক অনেক ভালো আছি। প্রবাস জীবনে আর কি ভালো থাকবো ভাই?
প্রবাস জীবনে বাবা, মা, ভাই, বোন সবাইকে ছাড়া ঈদ কেমন লাগে?
এটা তো বলে বোঝাতে পারবো না, ভিতরের কথা আর বলে তো তোমাদেরকে বোঝাইতে পারবো না। আলহামদুলিল্লাহ, সবার সাথে হাসি খুশি আছি, এই তো সবকিছু মিলায় ভালোই আছি আলহামদুলিল্লাহ।
যাক, তারপর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা নিয়ে আর কি সবকিছু মিলিয়ে খুশি আছি। তোমাদের সাথে একসাথে ঘোরাফেরা করছি, একসাথেই তো মার্কেট করে আসলাম সবাই। অনেক।